বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের বিষয় হইল, এই যে দেখেন একটা নারকেল তেল, এই নারকেল তেল দিয়ে সেটা মনে করেন যে আপনার ভিতরে পেটের ভিতরে যদি কোনো ধরনের মনে করেন যে জাদু টোনা থাকে বা কোনো কিছু আপনারা খাওয়াইতে হয় কোনো লোকে, বা জিনের মাধ্যমে বা পরীর মাধ্যমে বা মক্কলের মাধ্যমে, এই নারকেল তেলের গুণে আপনার ওই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। এই চ্যানেলটা হলো আপনার মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আজকে যেইটা দিতেছি মনে করেন যে আমি উন্মুক্ত করে দিতেছি, আপনারা এটা কাজ করতে গেলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে এসে আপনারা কাজ করবেন, তাহলে আপনারা আমার মন থেকে আপনারা দেওয়া হবে। আর যদি মনে করেন যে আপনারা সাবস্ক্রাইবার না করে শেয়ার না করে আপনারা কাজ করেন, তাহলে আমার মন থেকে বললাম আপনারা কাজ পাবেন না। এটা আপনারা একশো পার্সেন্ট আমার থেকে লেখা নিতে পারেন, আপনারা গ্যারান্টি দিলাম আপনারা কাজ পাবেন না। আর যদি সাবস্ক্রাইবার করে করেন, ইনশাল্লাহ আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি আপনারা একশো একশো কাজ পাবেন। আরেকটা কথা হইল, মনে করেন যদি কোনো লোক শিখতে চান বা জানতে চান, আমি অনলাইনে শিক্ষা দেই, আপনারা আইসও শিখতে পারবেন, অনলাইনেও শিখতে পারবেন। জিন সাধন, পরিসাধন, মক্কেল সাধন আপনারা শিখতে পারবেন, আরো শিখতে পারবেন গাছ গাছরা অনেক ধরনের বিভিন্ন জিনিস আপনারা শিখতে পারবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না, কারণ এই ব্যাপারে আরো আলোচনা ভিডিওতে আছে, আপনারা বুঝবেন, শুনবেন, দেখবেন। স্ক্রিনের নম্বর থাকবো, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে দা যেটা ভালো হবে মনে করেন এটি করবেন। আর আমার দিয়ে যদি কাজ করাইতে চান, আমি অগ্রিম টাকা নেই না। যদি কোনো জিনিস লাগে আপনারা নিজেরা কিনে না দিবেন, আমি কাজ করে দেবো। কাজের ফল পাওয়ার পরে আমারে হাদিয়া দিয়ে দিবেন। আর একটা বিষয় হলো, যদি কোনো লোক কন্টাক্টে কাজ করতে চান, আমি জিনের মাধ্যমে, মক্কলের মাধ্যমে, পরির মাধ্যমে কাজ করাই। আপনারা যদি কোনো লোক গ্যারান্টি দিয়ে কাজ করতে চান, স্টাম্পে লিখিত করে সেটা কাজ করাবেন। যে টাইম দেবো ওই টাইমের ভিতরে যদি আপনার কাজ না হয়, টাকাটা আপনার ফেরত নিয়ে যাবেন। এর চেয়ে বেশি বলার আমার কিচ্ছু নাই। যাক, আজকের যে বিষয় হইল, এই যে নারকেল তেল দিয়ে সেটা আপনারা কি বলে পেটের অসুখ ভালো করবেন, কোনো কিছু খাওয়াইতে হলে অনেকে এটা ভালো করবেন কি বলে, আপনারা এটা শুনেন।
সর্বপ্রথম আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন এগারো বার সর্বপ্রথম। পড়ার পরে যা পড়বেন ইস্তেফাক এগারো বার, তারপরে পড়বেন সূরা ফাতিহা সাতবার। সূরা ফাতিহা পড়ে সাতবার পড়ে সেরে আপনারা এই তেলটার ভিতর আপনারা সাতটা ফু দিবেন। আর তেলটা লইবেন কিন্তু খাঁটি নারকেল তেল, ভেজাল নারকেল তেল লইবেন না, খাঁটি নারকেল তেল লইবেন। সাতবার পড়ার পরে দিয়ে সেটা আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন আপনার এগারো বার লাস্টে, মানে সাতবার আপনার এটা কমপ্লিট হওয়ার পরে সূরা ফাতিহা সাতবার পড়ার পরে আপনারা পড়বেন আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার, আপনার কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার আগে আপনি কি করবেন? উজু করবেন, ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ে সেরা আপনারা এই ফজরের নামাজ সূর্য ওঠার আগেই আপনারা এই জিনিসটা আপনার করতে হবে। ফজরের নামাজ পড়ে সেরা এটা আপনার করতে হবে। তবে যতদিন মনে করেন যে আপনার এই তেলটা ব্যবহার করবেন ম্যাক্সিমাম আপনার সাত দিন, সাত দিন আপনার নামাজ পড়তে হবে। আল্লাহর কাছে আপনার ফানা চাইতে হবে যে আল্লাহ আমারে এটার উসুল আপনি আমারে রহমত করেন, সেফা দান করেন। এরপরে কি করবেন, এই তেলটা যদি না বুঝেন স্ক্রিনে লম্বার থাকবো, আপনারা স্ক্রিনের লম্বার ফোন দিবেন, যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, আমি সবকিছু বলে দেবো। তারপর আপনারা রাত্রে শোয়ার সময় দুই তিন ফোঁটা এই নারকেল তেল আপনার নাভিতে দিয়া শুয়ে থাকবেন। এই বেলে সাত দিন দিবেন, সাত দিনের ভিতর আপনার যত ধরনের পেটের সমস্যা হোক ইনশাল্লাহ আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি আপনার এটা থাকবে না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তবে আমি আজকে ভিডিও লম্বা করলাম না, এখানে শেষ করলাম। যদি কোনো সমস্যা হয় বুঝতে স্ক্রিনের নাম্বার আছে, আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, সমস্যা নাই। শিখতে চাইলে শিখবেন, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আবার আইসাও শিখতে পারবেন। খাওয়া দাওয়ার সম্পূর্ণ এখানে থাকা খাওয়া কোনো সমস্যা নাই, থাকতে পারবেন, সমস্যা নেই। যাক, এখানে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।